মৃত্যু বাবাকে চেয়ারের উপরে বসিয়ে দিয়ে এরপরে তার জমি জমা সব নেওয়ার জন্য সন্তানেরা পাগল হয়েছেন, এমন একটি ভিডিও আমরা দেখে আশ্চর্য হয়েছি। আজকে আমাদের সমাজ ব্যবস্থা আইএমএ জাহেলিয়াতকেও যেন হার মানাচ্ছে। বাবা ইন্তেকাল করেছেন, সন্তানরা শোকের আদলে, শোকের ছায়ায় তারা নিজেরা মস্তিষ্কহীনতায় ভুগবে। পরিবার, আত্মীয় স্বজন এক কান্নার রোশানলে যেন এক কেয়ামত তৈরি হবে, ছোট একটি কেয়ামত হবে পরিবারে। সেটা না হয়ে আশ্চর্যজনকভাবে এন্তেকাল মৃত্যু সজ্জিত বাবাকে চেয়ারের উপরে বসিয়ে দিয়ে তার থেকে সমস্ত সম্পত্তি নির্দিষ্ট কোনো সন্তান বা পরিবারের কয়েকজন ব্যক্তি নেওয়ার জন্য তার টিপসই দলিলে বা স্টাম্পে নিচ্ছিলেন। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোন জমানায় এসে পৌঁছেছি যেখানে পিতার কাছে সন্তানের নিরাপত্তা নাই, সন্তানের কাছে পিতার নিরাপত্তা নাই। আগে তো মানুষ বলতো মরে গেলেই মনে হয় বেঁচে গেলাম, এখন তো দেখছি মরলেও মানুষ বাঁচতে পারছে না। আজকে এমন এক নিকৃষ্ট ঘটনার সাক্ষী সারা বাংলাদেশ হলো। আপনারা জানেন আল্লাহ তাআলা কোরআন শরীফে বলেছে অবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তাআলা বলেছেন তুমি তোমার পিতা মাতার সাথে সৎ আচরণ করো, উত্তম আচরণ করো, তাদের প্রতি ইহসান করো। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বান্দাকে দোয়া শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা শিখাচ্ছেন, বান্দা আমি তোমাকে যেভাবে লালন পালন করেছি, তুমি তোমার মায়ের ব্যাপারে বাবার ব্যাপারে ওইভাবে দোয়া করো যে আমার পিতা মাতা আমাকে যেভাবে লালন পালন করেছে, হে আল্লাহ তাআলা, হে আমার রব, হে আমার সৃষ্টিকর্তা, আমার স্রষ্টা, আপনি আমার পিতা মাতাকে সেভাবেই লালন পালন করিয়েন। অথচ আজকে আমরা লজ্জিত শঙ্কিত চিন্তায় আপনাদের সামনে উপস্থাপন করতে বাধ্য হচ্ছি, লজ্জিত হয়ে। যেমন সমাজ, এমন রোশানলে আমরা পড়েছি যেখানে মৃত্যু বাবাকে সন্তান, পরিবারের কয়েকজন সদস্য, স্টাফ তাদের সামান্যতম অনুভূতি পর্যন্ত কাজ করছে না। আজকে চোখের পানি ফেলাবার জায়গা নাই। মানুষগুলো তার সঠিক আদর্শ থেকে দূরে সরে গিয়েছে, ইসলামের মৌলিক নীতি থেকে দূরে সরে গিয়েছে, আল্লাহর কোরআনের বিধান থেকে দূরে সরে গিয়েছে, সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ থেকে দূরে চলে সরে গিয়েছে। আল্লাহর পয়গাম্বর সৈয়দুনা নবিউনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার আগেই তার কলিজার টুকরা আব্বা জান ইন্তেকাল করেছেন। কিন্তু দুনিয়ায় থাকতে সম্মানিতা মায়েদের প্রতি, অর্থাৎ পিতা মাতার হক বোঝাবার ক্ষেত্রে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মায়েদের প্রতি এত বেশি শ্রেষ্ঠত্ব এবং সহনশীল ছিলেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছেন, গর্ভে ধারণ করেননি। সেই হালিমাতুস সাদিয়া একদিন আসলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদর খুলে দিয়ে তার জন্য বিছিয়ে দিলেন। সাহাবা ইকরাম জিজ্ঞাসা করলেন, কে ইনি যার জন্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজের চাদরটা পর্যন্ত বিছিয়ে দিয়েছিলেন? আল্লাহর পয়গাম্বর বললেন, ইনি হচ্ছেন আমার ভালোবাসার, আমার হৃদয়ের, আমার আবেগের, আমার গর্ভধারিণী মায়ের সাথে আমার সুসম্পর্ক রাখা, তার খেদমত করা আমার সুযোগ হয়নি। আমি আমার পিতাকে আমার স্বচক্ষে দেখতে পারিনি, কিন্তু আমি আমার কলিজার টুকরা দুধ মাকে, ইনি হচ্ছেন আমার সেই মা যিনি আমাকে ছোটবেলায় দুধ পান করিয়েছেন, লালন পালন করিয়েছেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল কত ভয়ঙ্কর, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল কত বিস্তৃত, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল একজন বৈশ্বিক শ্রেষ্ঠ পিতা মাতাকে তার হক বুঝিয়ে দেওয়ার জন্য এক অন্যতম উদাহরণ। সেখানে আজকে আমরা তার উম্মত হয়ে মুসলমান নাম লাগিয়ে দাড়ি রেখে আমরা ইসলামের আদর্শের মৌলিকতা বলে আজকে সন্তানেরা বাবার সম্পত্তি লিখে নিচ্ছে, যেন সম্পত্তি একটা ইম্পর্টেন্ট ব্যাপার। অথচ আমরা সমাজে একটা ব্যাপার বারবার বলেছি আপনাদেরকে, সম্পত্তি আল্লাহ তাআলা নিজেই কোরআনে বন্টন করে দিয়েছেন। এই সম্পত্তি ভাগ করার অথরিটি আপনার আমার কারো নাই। সম্পত্তি যদি ভাগ করতে হয় সেটা আল্লাহ তাআলা করে দিয়েছেন। একজন মুমিনিন মুসলমান ইন্তেকাল করবেন, মারা যাবেন, মারা যাওয়ার পর তার সম্পত্তি কিভাবে বন্টন হবে এই নীতি এই নিয়ম আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছেন। কোনো পিতা যেমন তার সন্তানকে কোনো সম্পত্তি লিখে দিয়ে যেতে পারবেন না, ঠিক তেমনি করে কোনো সন্তানও পিতার কাছ থেকে জোর করে একা একা বা আংশিক কয়েকজন মিলে তার সম্পত্তি গ্রহণ করতে পারবেন না। এটা শরীয়ী বিধান নয়। সুতরাং যেই সন্তানের এমন কাজ করেছে, এমন কুলাঙ্গার সন্তান, এমন নিকৃষ্ট নিঘৃত অসভ্য জানোয়ার সন্তান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। আমাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলা উত্তম শ্রেষ্ঠ এবং শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়ে আকাশচুম্বী মর্যাদা আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে দান করুক।